লোকসভার পঞ্চম দফার নির্বাচন আজকে সম্পন্ন হলো। এই পঞ্চম দফায় নির্বাচনে সাতটি লোকসভা ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তার মধ্যে ছিল বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া। অর্থাৎ হাওড়া জেলায় দুটো, হুগলি জেলায় তিনটি এবং উত্তর চব্বিশ পরগনার দুটি, বনগাঁ, ব্যারাকপুর। কি হতে চলেছে এই পাঁচটি কেন্দ্রের সম্ভাবনা, সাতটি কেন্দ্রের সম্ভাবনা? পাঁচ দুই না চার তিন? এই বিষয়ে আলোচনা করার জন্য নমস্কার, আমি ডক্টর মানিকপতি। আমি সম্পূর্ণ তথ্যের বিশ্লেষণে এবং বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে এই সাতটি কেন্দ্রের সম্ভাবনা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসি উলুবেড়িয়া, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া, এই চারটি লোকসভা কিন্তু গত উনিশ সালে নির্বাচনে দেখা গেছে তৃণমূলের দখলে ছিল। বনগাঁ, ব্যারাকপুর, হুগলি উনিশ সালে কিন্তু নির্বাচনে এইগুলো বিজেপি জয়লাভ করেছিল। এই কেন্দ্রগুলো হাই ভোল্টেজ, কারণ এখানে রচনা ব্যানার্জি আর লকেট চ্যাটার্জি হুগলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া অর্জুন সিং আছে, শান্তনু ঠাকুর আছে। আমি সমস্তগুলো লোকসভা ওয়াইজ আলোচনা করব ক্রমান্বয়ে। প্রথমে আছি বনগাঁ। বনগাঁ লোকসভায় কিন্তু মতুয়া ভোটার প্রায় ফিফটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট, সংখ্যালঘু ভোটার মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর পার্সেন্ট। এই কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন শান্তনু ঠাকুর বিজেপির, বিশ্বজিৎ দাস তৃণমূলের। ইনি কিন্তু বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন বিধানসভায়, পরে জাস্ট লোকসভা ভোটের এক মাস আগে উনি যোগদান করে তৃণমূলে, তৃণমূলের টিকিটে ক্যান্ডিডেট হয়েছেন এবং প্রদীপ বিশ্বাস জোট প্রার্থী। দু হাজার উনিশ সালে দেখা গেছে এই কেন্দ্র থেকে শান্তনু ঠাকুর জয়লাভ করেছিলেন, তৃণমূলে মমতা বালা ঠাকুরকে পরাজিত করেছিলেন। ওই দু হাজার উনিশ সালের নির্বাচন দেখা গেছে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ ও গাইঘাটা এই ছটি বিধানসভায় এগিয়েছিল শান্তনু ঠাকুর, কেবলমাত্র স্বরূপনগরে এগিয়েছিলেন তৃণমূলের মমতা বালা ঠাকুর। শেষমেশ প্রায় এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুরানব্বই ভোটে শান্তনু ঠাকুর জয়লাভ করেন। দু হাজার একুশ সালের নির্বাচনে দেখা গেছে বিধানসভা নির্বাচনে স্বরূপনগরে যথারীতি জয়লাভ করেছেন তৃণমূল ক্যান্ডিডেট, আর বাকি ছটি বিধানসভায় জয়লাভ করেছেন বিজেপির ক্যান্ডিডেটরা। এই কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে শান্তনু ঠাকুর বিজেপির, কারণ এখানে মতুয়া ভোট প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি। সিএএ চালু হওয়ার পরে মতুয়া ভোটটা সাধারণত মুভ করেছে, দেখা গেছে শান্তনু ঠাকুরের দিকে।
ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটার মাত্র টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট এবং এসসি ভোটার কিন্তু একুশ থেকে তেইশ পার্সেন্ট। এই কেন্দ্রে দু হাজার চব্বিশে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের পার্থ ভৌমিক, বিজেপি অর্জুন সিং এবং জোট প্রার্থী দেবদূত ঘোষ। দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে অর্জুন সিং জয়লাভ করেছিলেন প্রায় তেরো হাজার ছশো কুড়ি ভোটে। তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে পরাজিত করেছিলেন। দীনেশ ত্রিবেদী গিয়েছিলেন উনিশ সালে নোয়াপাড়া আমডাঙ্গা বিধানসভা ক্ষেত্রে, আর বাকি নৈহাটি, বীজপুর, ভাটপাড়া, জগদ্দল, ব্যারাকপুর পাঁচটি বিধানসভায় গিয়েছিলেন অর্জুন সিং। শেষমেশ উনি শেষ হাসি হেসেছিলেন। দু হাজার একুশ সালে দেখা যাচ্ছে কেবলমাত্র ভাটপাড়াটি বিজেপি দখল করেছিল, আর বাকি ছটি বিধানসভা কিন্তু গেছে তৃণমূলের দখলে। কিন্তু এই কেন্দ্রে হিন্দিভাষী এলাকায় অর্জুন সিংয়ের একটা প্রভাব খুব আছে, তাই সাম্প্রতিক ঘটনাবলী বিশ্লেষণ করে এই কেন্দ্রে কিন্তু সামান্য হলে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুব কম ভোটে এখানে ফয়সলা হবে। তাই এই কেন্দ্রে কিন্তু এখন অ্যাডভান্টেজ পজিশনে বিজেপির অর্জুন সিং। এরপর হুগলি হুগলি গতবারই নির্বাচনে জয়লাভ করেছেন লকেট চ্যাটার্জি, দীর্ঘদিনের এমপি রত্না দে নাগকে পরাজিত করেছিলেন। ওই কেন্দ্রে দু হাজার উনিশ সালে লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিলেন তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোটে। উনি এগিয়েছিলেন চুঁচুড়া, সিঙ্গুর, সপ্তগ্রাম, বলাগড়, পান্ডুয়া পাঁচটা বিধানসভা এগিয়েছিলেন, কিন্তু চন্দননগর, ধনেখালিতে তৃণমূল ক্যান্ডিডেট এগিয়েছিলেন। দু হাজার একুশ সালে এই কেন্দ্রে সাতটি বিধানসভায় কিন্তু তৃণমূল জয়লাভ করেছে, কিন্তু মার্জিন খুবই অল্প আছে জয়লাভ করলেও। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের রচনা ব্যানার্জি, সেই বিজেপির লকেট চ্যাটার্জি সিটিং এমপি, এবং মনোদীপ ঘোষ হচ্ছে বাম কংগ্রেস জোট প্রার্থী। এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটার খুবই সামান্য, চৌদ্দ থেকে পনেরো percent, S C voter twenty six থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। এই কেন্দ্রে কিন্তু তুলনামূলক আলোচনা করে কিন্তু লকেট চ্যাটার্জি অ্যাডভান্টেজ পজিশনে আছে। এরপর শ্রীরামপুর শ্রীরামপুরের শ্বশুর জামাইয়ের লড়াই দু হাজার চব্বিশ সালে কল্যাণ ব্যানার্জি সিটিং এমপি, কবি সুমন বোস উনি হচ্ছেন বিজেপির, এবং দীপ্সিতা ধর বাম কংগ্রেস জোট প্রার্থী। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে কিন্তু কল্যাণ ব্যানার্জি জয়লাভ করেছিলেন বিজেপির দেবজিৎ সরকারকে মাত্র আটানব্বই হাজার পাঁচশো ছত্রিশ ভোটে জয়লাভ করেছিলেন। এই কেন্দ্রে জাঙ্গিপাড়া, চণ্ডীতলা, উত্তরপাড়া, ডোমজুড়, জগৎবল্লভপুর, চাপাদানিতে এগিয়েছিলেন B J P candidate, sorry Trinamool candidate, B J P candidate কেবলমাত্র শ্রীরামপুরে এগিয়েছিলেন। তবে এই কেন্দ্র থেকে গত লোকসভা ডোমজুড় থেকে পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটে লিড পেয়েছিলেন কল্যাণ ব্যানার্জি। দু হাজার একুশ সালে দেখা গেছে সমস্ত বিধানসভায় কিন্তু তৃণমূল ক্যান্ডিডেটরা জয়লাভ করেছেন। তবে উল্লেখযোগ্য যে ডোমজুড় যেখানে পঞ্চান্ন থেকে ষাট হাজার লিড দিয়েছিল, একুশ সালে সেটা নেমে এসছে মাত্র পঁচিশ হাজারের মতো নেমে এসছে। ডোমজুড় এবং বাম ভোট এখানে কিন্তু প্রায় দু লাখের কাছাকাছি বাম কংগ্রেসের ভোট আছে। এখন দেখা যাচ্ছে সংখ্যালঘু ভোট আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট, এসসি ভোটার চৌদ্দ থেকে পনেরো পার্সেন্ট। দীপ্সিতা ধর বাম ভোট কতটা কাটতে পারে, কারণ দীপ্সিতা ধরের একটা ব্যাকগ্রাউন্ড আছে, উনি পদ্মনিধি ধরের নাতনি এবং পদ্মনিধি ধর ছিলেন ডোমজুড়ের বিধায়ক। কতটা উনি ভোট সংখ্যালঘু ভোট কাটে তার উপর নির্ভর করছে এই কেন্দ্রে কে জয়লাভ করবে। কিন্তু তুলনামূলক আলোচনা করলে দেখা যায় এই কেন্দ্রে কিন্তু কল্যাণ ব্যানার্জি সামান্য হলেও অ্যাডভান্টেজ পজিশনে আছে। তবে যদি ভোট ভাগাভাগি হয়ে যায় তাহলে কবির সুমন বোস এগিয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি অ্যাডভান্টেজ পজিশনে আছেন। এরপর আরামবাগ, আরামবাগে গতবারই জয়লাভ করেছিলেন আফরিন আলী, অপরূপা পোদ্দার খুব সামান্য ব্যবধানে একটা লোকসভা নিরিখে এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে মাত্র জয়লাভ করেছিলেন। দেখা গেছে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপুর, হরিপাল, খানাকুল, আরামবাগে তৃণমূল ক্যান্ডিডেট দু হাজার উনিশ সালে এগিয়েছিলেন এবং গোঘাটা, পুরশুড়া কেবলমাত্র বিজেপি এগিয়েছিলেন। একুশ সালে দেখা গেছে এই কেন্দ্রে গোঘাট, পুরশুড়া, খানাকুল, আরামবাগ চারটি বিধানসভা কিন্তু জয়লাভ করেছে বিজেপি ক্যান্ডিডেট, আর বাকি তিনটি জয়লাভ করেছে তৃণমূল ক্যান্ডিডেট। দু হাজার চব্বিশ এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী করেছেন মিতালি বাগকে, অরূপ কান্তি দিগার প্রার্থী হয়েছেন বিজেপি থেকে এবং বিপ্লব কুমার মৈত্র প্রার্থী হয়েছেন জোট প্রার্থী থেকে। এখানে এসসি ভোটার তেইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রায় এসসি ভোটার আছে। সংখ্যালঘু ভোটার খুবই সামান্য, বিলো ফিফটিন পার্সেন্ট, চৌদ্দ থেকে পনেরো পার্সেন্ট। এই কেন্দ্রে যে তুলনামূলক আলোচনা করে দেখা যায় এই কেন্দ্রে কিন্তু বিজেপি ক্যান্ডিডেট অ্যাডভান্টেজ পজিশনে, খুব ভালো অ্যাডভান্টেজ পজিশনে আরামবাগে আছে। এরপর হাওড়া, হাওড়ায় গতবারই ক্যান্ডিডেট ছিলেন প্রসূন ব্যানার্জি তৃণমূলে, উনি জয়লাভও করেছিলেন। এই কেন্দ্রে হাওড়া উত্তরে কেবলমাত্র বিজেপি ক্যান্ডিডেট এগিয়েছিলেন, রন্তিদেব বাবু বিজেপি ক্যান্ডিডেট ছিলেন। আর বাকি বালি, হাওড়া মধ্য, হাওড়া দক্ষিণ, শিবপুর, সাঁকরাইল ও পাঁচলা পাঁচলা এটাই কিন্তু তৃণমূলরা এগিয়েছিলেন, দিয়ে জয়লাভ করেছিলেন এক লক্ষ তিন হাজার ভোটের কাছাকাছি প্রসূন ব্যানার্জি জয়লাভ করেছিলেন। দু হাজার একুশ সালে দেখা গেছে এই কেন্দ্র থেকে সাতটি বিধানসভায় আছে, সাতটি বিধানসভায় কিন্তু তৃণমূল ক্যান্ডিডেটরা জয়লাভ করেন এবং এই কেন্দ্রে কিন্তু এসসি ভোট আছে একুশ থেকে তেইশ পার্সেন্ট এবং সংখ্যালঘু ভোটার বাইশ থেকে ছাব্বিশ শতাংশ। এই কেন্দ্রে কিন্তু তুলনামূলকভাবে অ্যাডভান্টেজ পজিশনে আছেন প্রসূন ব্যানার্জি। এই কেন্দ্রে বিজেপি থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন ডাক্তার রথীন চক্রবর্তী, ওনার কিন্তু একটা ইমেজ আছে, দেখি উনি কতটা লড়াই দিতে পারেন। এবং সব্যসাচী চ্যাটার্জি বাম কংগ্রেস জোট প্রার্থী, উনি সংখ্যালঘু ভোটটা কত কাটতে পারেন তার উপর নির্ভর করে এখানকার মার্জিন। তবে সামান্য হলে অ্যাডভান্টেজ পজিশনে তৃণমূলে প্রসূন ব্যানার্জি আছেন।
উলুবেড়িয়া তৃণমূলের সেফেস্ট সিট উলুবেড়িয়া। উলুবেড়িয়া থেকে ন সাল থেকে জয়লাভ করেছেন সুলতান আহমেদ তৃণমূলের। পরবর্তীকালে ওনার স্ত্রী সাজদা আহমেদ এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়লাভ করেন। দু হাজার উনিশ সালে সাজদা আহমেদ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, প্রায় দু লক্ষ পনেরো হাজার বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। এবং এই কেন্দ্রে যে সাতটি বিধানসভা আছে, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, উলুবেড়িয়া পূর্ব, শ্যামপুর, বাগনান, উদয়নারায়ণপুর, আমতা, সাতটি কেন্দ্রে কিন্তু উনি গিয়েছিলেন। একুশ সালে দেখা গেছে এই সাতটি কেন্দ্রেই তৃণমূল ক্যান্ডিডেটরা জয়লাভ করেছেন। চব্বিশ সালে তৃণমূল আস্থা রেখেছেন সাজদা আহমেদের উপরে এবং এখানে বিজেপি থেকে ক্যান্ডিডেট হয়েছেন অরুণ উদয় পাল চৌধুরী, আজহার মল্লিক বাম কংগ্রেস জোট প্রার্থী। এই কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু ভোটার আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট আছে, এসসি ভোটার চৌদ্দ থেকে পনেরো পার্সেন্ট আছে। এই কেন্দ্রে কিন্তু যদি আলোচনা করা যায়, দেখা গেছে এই উলুবেড়িয়ায় কিন্তু বাগনান থেকে ভোট কিন্তু বাগনানে কিন্তু তৃণমূলে অনেক ভোট কমেছে, বিজেপির ভোট কিন্তু এখানে উনিশ থেকে একুশে বেড়েছে। এবং দেখা গেছে বাগনানে যেখানে উনিশ সালে প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার লিড পেয়েছিল তৃণমূল প্রার্থী, কিন্তু একুশ সালে সেখানে মাত্র আঠাশ থেকে তিরিশ হাজারে নেমে এসছে। একইভাবে আমতা, আমতায় কিন্তু যেখানে উনিশ সালে লিড পেয়েছিল চল্লিশ হাজার, সেখানে কিন্তু একুশ সালে নেমে এসছে লিডটা পঁচিশ হাজার। উদয়নারায়ণপুর খুব বিজেপির ভোট এখানে প্রচুর বেড়েছে, এখানে কিন্তু লিড ছিল উনিশে চল্লিশ হাজার, কিন্তু একুশে নেমে এসছে তেরো হাজার। তাই এই কেন্দ্রে কিন্তু জবরদস্ত ফাইট হবে, এই রকম মার্জিন থাকবে না, কিন্তু সামান্য হলেও এগিয়ে থাকছেন সাজদা আহমেদ। তাই।